আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি ট্যুরিস্ট ভিসায় কিভাবে দক্ষিণ কোরিয়া ভ্রমণ করবেন এবং দক্ষিণ কোরিয়ার ভিসা প্রসেসিং ও ভ্রমণ সংক্রান্ত যাবতীয় তথ্য দিব। দক্ষিণ কোরিয়া ট্যুরিস্ট ই-ভিসা পেতে বেশি জটিলতা নেই। দক্ষিণ কোরিয়া ট্যুরিস্ট ই-ভিসার ক্ষেত্রে অনলাইন আবেদন সম্পন্ন করে পূরণকৃত আবেদন ফর্ম ও প্রয়োজনীয় কাগজপত্র সহকারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঢাকাস্থ এম্বাসিতে গিয়ে জমা দিবেন। আপনি সকাল 9টায় এম্বাসিতে গিয়ে উপস্থিত হবেন। দক্ষিণ কোরিয়া বাংলাদেশি ট্রাভেলারদের জন্য 90 দিনের ট্যুরিস্ট ই-ভিসা ইস্যু করে। এক্ষেত্রে আপনি single, double, multiple entry tourist ই-ভিসার জন্য আবেদন করতে পারবেন। সিঙ্গেল এন্ট্রির জন্য খরচ হবে 40 US dollar, double এন্ট্রির জন্য 70 US dollar, multiple এন্ট্রির জন্য 90 US dollar. সাধারণত ভিসা প্রসেসিং এর জন্য 7 থেকে 10 কর্মদিবস সময় লাগে। আপনার মিনিমাম 4 থেকে 5টি দেশের ভ্রমণ অভিজ্ঞতা এবং ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকলে আপনার দক্ষিণ কোরিয়ার ভিসা পেতে সহজ হবে। এরপর 15 দিনের প্রসেসিং টাইম আছে, এর মধ্যেই আপনি আবেদনকৃত ইমেইলে দক্ষিণ কোরিয়ার ট্যুরিস্ট ভিসা পেয়ে যাবেন। এবার জেনে নিব ঢাকা টু দক্ষিণ কোরিয়া কিভাবে যাবেন এবং বিমান ভাড়া কত হতে পারে। দক্ষিণ কোরিয়া ভিসা পাওয়ার পর আপনি ঢাকা টু দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য ফ্লাইট টিকিট করবেন। ঢাকা টু দক্ষিণ কোরিয়ার সরাসরি কোনো ফ্লাইট নেই। বাংলাদেশ থেকে 10টির বেশি এয়ারলাইন্স ফিরতি টিকিট সহ ফ্লাইটের সুবিধা দিয়ে থাকে। Biman Bangladesh Airlines, Korean Air, China Southern Airlines, Malaysia Airlines, China Eastern Airlines, Qatar Airways ইত্যাদি এয়ারলাইন্সের মাধ্যমে আপনি দক্ষিণ কোরিয়া যেতে পারেন। তবে যে এয়ারলাইন্স বা এয়ারওয়েজগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে সবথেকে কম রেট হয়ে থাকে কাতার এয়ারওয়েজ এর। তাই কম রেটের মধ্যে কাতার এয়ারওয়েজের টিকিট সবচেয়ে কমে কাটতে পারবেন। ভ্রমণের এক মাস আগে ফ্লাইট টিকিট কনফার্ম করার চেষ্টা করবেন, তাহলে কম প্রাইসে ফ্লাইট টিকিট পাবেন। ঢাকা টু দক্ষিণ কোরিয়া রুটে সর্বনিম্ন ভাড়া 38,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 56,900 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো যাই হোক, বাংলাদেশ থেকে দক্ষিণ কোরিয়া যেতে সময় লাগে সর্বনিম্ন 18 ঘন্টা থেকে সর্বোচ্চ 22 ঘন্টা 30 মিনিটের মতো। এক্ষেত্রে হয়তো বা 15 থেকে 20 মিনিট এদিক সেদিক হতে পারে। আর যাওয়ার সময় প্রয়োজন অনুযায়ী ইউএস ডলার নিয়ে যাবেন। আপনি দক্ষিণ কোরিয়ায় পৌঁছানোর পর এয়ারপোর্ট থেকে সিম কার্ড কিনে নেবেন। এয়ারপোর্টে মানি এক্সচেঞ্জ কাউন্টার থেকে প্রয়োজন অনুযায়ী ডলার এক্সচেঞ্জ করে নেবেন। তাছাড়া হোটেলের পার্শ্ববর্তী এক্সচেঞ্জ কাউন্টার থেকেও ডলার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। পাবলিক ট্রান্সপোর্টেশন ব্যবহার করার জন্য টি মানি কার্ড করে নেবেন। সব স্টেশনে কার্ড কেনা ও রিচার্জ করার মেশিন আছে। এটা করার জন্য ক্যাশ পেমেন্ট করতে হয়। এছাড়া দক্ষিণ কোরিয়ায় ক্যাশের ব্যবহার অনেক কম এবং বেশিরভাগ ক্ষেত্রে ডিজিটাল পেমেন্ট। এখন আমরা দক্ষিণ কোরিয়ার হোটেল খরচ সম্পর্কে জেনে নিব।
হোটেল বুক করার জন্য আপনি booking.com অথবা agoda.com website visit করে হোটেল রুম বুক করতে পারবেন। সব থেকে ভালো হবে যদি আপনি আগে থেকে হোটেল কনফার্ম করে রাখেন। Mercure, Ambassador Seoul Hongdae, L7 Hongdae এবং ফিলোসফার হংডেই ইত্যাদি হোটেল আপনি চাইলে কনফার্ম করে রাখতে পারেন। বাজেটের হোটেলগুলির খরচ প্রতি রাতে $40 থেকে $100 হতে পারে, যা বাংলাদেশি টাকায় ৪,৮০০ টাকা থেকে ১২,০০০ টাকা। সিওলের 3 স্টার হোটেলগুলির খরচ সাধারণত প্রতি রাতে $95 এবং 4 স্টার হোটেলগুলির খরচ হয় প্রতি রাতে $127। আসুন আমরা জেনে নিই দক্ষিণ কোরিয়ার দর্শনীয় স্থান সম্পর্কে। দক্ষিণ কোরিয়ার ভ্রমণ জায়গাগুলো বিশ্বের প্রায় সব পর্যটকদের কাছে ব্যাপক জনপ্রিয়, যেমন সিওল। সিওল হলো ব্যস্ত রাজধানী, যা সবসময় তালিকার শীর্ষে থাকে। সিওলের মতো কোলাহলপূর্ণ শহর বা শান্ত গ্রামীণ অঞ্চলগুলো অন্বেষণ করা হলে ভ্রমণকারীরা নিশ্চিত দেশটির আকর্ষণ এবং বৈচিত্র্য দ্বারা মুগ্ধ হবেন। এরপরেই রয়েছে জেজু দ্বীপ, যা কোরিয়ার হাওয়াই নামে পরিচিত। এখানে আপনি বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান দেখতে পাবেন, যেমন হাল্লাসান পর্বত, ভাল্লুক জাদুঘর, যেখানে হাজার হাজার সূক্ষ্মভাবে কারুকাজ করা টেডি বিয়ার, বৈচিত্র্যময় উদ্ভিদ এবং মানজাঙ্গুল গুহা দেখতে পাবেন। আপনি যদি দক্ষিণ কোরিয়ার ইতিহাস, শিল্পকলা এবং সংস্কৃতি সম্পর্কে আরও জানতে আগ্রহী হন, তবে আপনি জাতীয় লোক জাদুঘরে যেতে পারেন। বুকচুন হ্যানো গ্রামে যেতে পারেন, যা জাতীয় লোক জাদুঘর থেকে প্রায় ২০ মিনিটের পথ। এই মনোমুগ্ধকর পাড়াটি ঐতিহ্যবাহী কোরিয়ান ঘরগুলির সাথে সারিবদ্ধ এবং বিভিন্ন খাবারের বিকল্পগুলি অফার করে। এছাড়া বুসানের হেউন্দে সৈকত, পোচেন উপত্যকা, ইনচেন এর চায়না টাউন, ওলমিডো দ্বীপ, গোয়াংজু জাতীয় জাদুঘর, ডেজিওন মিউজিয়াম অব আর্ট ইত্যাদি অবশ্যই ঘুরে দেখবেন। দক্ষিণ কোরিয়া বা রিপাবলিক অফ কোরিয়া ইস্ট এশিয়ার মধ্যে সাংস্কৃতিক এবং ঐতিহ্যগতভাবে বেশ সমৃদ্ধ। অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র, আধুনিক স্থাপত্য এবং দেশের বৃহত্তম কেনাকাটা এবং খাবারের এলাকাগুলির কারণে বছরে লক্ষ লক্ষ দর্শকদের অন্যতম আকর্ষণ হল দক্ষিণ কোরিয়া। আপনি চাইলে এ ভ্রমণে অংশগ্রহণ করতে পারেন। আপনার এই চাওয়াকে পূর্ণতা দেওয়ার জন্য Globird Travels পাশেই আছে। ভিসা প্রসেসিং এর জন্য গ্লোবার্ডের অভিজ্ঞ টিম আপনার জন্য নির্ভুলভাবে ভিসা ফর্ম পূরণ থেকে শুরু করে cover letter, travel plan, hotel booking, flight booking সহ যাবতীয় বিষয়ে সহযোগিতা করবে। তাই গ্লোবার্ড ট্রাভেলের সহযোগিতা নিয়ে আপনার দক্ষিণ কোরিয়া ভ্রমণের স্বপ্নকে পূরণ করুন। দক্ষিণ কোরিয়া নিয়ে এটি আমাদের প্রাথমিক ভিডিও। পরবর্তীতে দক্ষিণ কোরিয়া নিয়ে আরও ভিডিও দেখতে পাবেন। এর জন্য ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।